মানে উনি যে নামটা লিস্টে আছে সেটা ওনার আসল নাম নয়, দীক্ষান্ত।
এটা এখানে দীক্ষার নাম, ওনারা ভোটার লিস্টে ওইভাবে নাম দিয়েছে আগে।
আসল নাম পরিচয় জানা নেই, তবে দীক্ষা নাম ধরেই ভোটার কার্ডে একজন প্রায় একশো জনের পিতা। এই রকমই ঘটনা এবার নজরে আসলো নবদ্বীপের ভোটার তালিকায়। নবদ্বীপের মায়াপুর বামনপুকুর এক নম্বর পঞ্চায়েতের ভোটার তালিকায় নজরে আসলো প্রায় একশো জনের পিতার নামের জায়গায় লেখা রয়েছে একজনেরই নাম, জয় পতাকা স্বামী মহারাজ। আর এই ঘটনায় রাজনৈতিক চাপানুতো শুরু হয়েছে। নবদ্বীপ বিধানসভা এলাকার তেরো নম্বর বুথের শতাধিক ভোটারের বাবার নাম এক। স্থানীয় সূত্রে খবর, এই সমস্ত ভোটাররা মায়াপুর ইস্কনের আবাসিক ব্রহ্মচারী, যারা দীক্ষান্তে গুরু পিতার নাম তাদের পিতার নামের জায়গায় ব্যবহার করে ভোটার তালিকায় তুলেছে। যদিও প্রশাসন দাবি করছে এটা নতুন কোনো ব্যাপার নয়, বিতর্কের কিছু নেই, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। যারা ইস্কনে দীক্ষিত আছেন তারা দীক্ষা নেওয়ার পর গুরু পিতার নাম ব্যবহার করে। এটা তৎকালীন সময়ে একটা নির্দেশ ছিল, ইলেকশন কমিশনের গাইডলাইন মেনেই করা হয়েছে। যদিও ইস্কন কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো মুখ খোলেনি এবং এই সব ভোটাররাও মুখ খুলতে চায়নি। কিন্তু প্রশ্ন, যারা গুরু পিতার নামে এই ভোটার তালিকায় নাম তুলেছেন তাদের আসল পরিচয় কী এবং কোথা থেকেই বা তারা এখানে এসেছেন?
বলছি এই যে এখানকার আবাসিকদের এসআইআর যেটা হচ্ছে, এদেরটা এদেরকার এসআইআরটা কি আপনারাই করছেন না এরা নিজেরা নিজেরা করবে?
হ্যাঁ, বিএলও,
বিএলও করছে না, মানে সেটা না, মানে বিভিন্ন মঠ মন্দিরে তো আপনার হচ্ছে যারা আবাসিক, বিশেষ করে সন্ন্যাসীরা যারা রয়েছে, মানে তাদেরটা কি মানে অথরিটি দায়িত্ব নিয়ে, মানে এখান থেকে অথরিটি দায়িত্ব নিয়ে করছে?
হ্যাঁ, সব ব্লকের আন্ডারে।
তো ব্লক মানে ব্লকের আন্ডারে তো অবশ্যই এখানে বোধ হয় আপনাদের বোধহয় ভক্তি বিনোদ স্কুলের মধ্যে সম্ভবত।
হ্যাঁ, অনেক সেন্টার আছে এখানে, পাঁচ ছয়টা।
একটা বিষয় বলছি, ওই নামটা আমার দেখা গেছে এই বুথের মধ্যে যারা রয়েছে, মানে জয় পতাকা স্বামী প্রভু নামে পিতার নাম লিখেছে, মানে একাধিক ভক্ত বা এখানকার আবাসিক, সেটা নিয়ে একটু জিজ্ঞাসা করছিলাম, এটা কি সম্ভব একজনের মানে একজনকে ও
দীক্ষা নিয়েছে যেহেতু, দীক্ষা হলে ওই পিতার নাম এটা হয়,
দীক্ষা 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 নিলে চেঞ্জ হয়ে যায় না?
নাম চেঞ্জ, দেখবেন নামগুলো আগের নাম।
মানে উনি যে নামটা লিস্টে আছে সেটা ওনার আসল নাম নয়, দীক্ষান্ত।
এটা এখানে দীক্ষার নাম, ওনারা ভোটার লিস্টে ওইভাবে নাম দিয়েছে আগের থেকে, আজ চল্লিশ পঞ্চাশ বছর ধরে আছে তো, ওই জন্য।
দেখা গেছে শতাধিক ভোটার তাদের পিতা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পিতার এক।
স্যার, নবদ্বীপের ভোটার তালিকায় দেখা যাচ্ছে, বিশেষ করে মায়াপুর ইসকন এলাকায়, যে একজন বাবা তার অসংখ্য ছেলে, এই পরিচয় বাবা পরিচয় দিয়ে অনেককেই কিন্তু ভোটার তালিকায় নাম নথিভুক্ত করেছে। এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। এই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
আচ্ছা, এটা বলে দিই, এটা বিতর্কের কিছু নেই, কারণ এটা নতুন কোনো ব্যাপার নয়, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। যে দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষ যারা ইস্কনের ওখানে দীক্ষিত আছেন তারা মানে পিতার পরিবর্তে দীক্ষা নেওয়ার পর তারা গুরু পিতার নাম ব্যবহার করেন। তো এক্ষেত্রে এরকম কেস হয়েছে, গুরু পিতার নাম যারা যারা ওই গুরুর কাছে দীক্ষা নিয়েছেন তারা তারা ওই গুরু পিতার নাম ব্যবহার করেছেন। এটা তৎকালীন সময় একটা অর্ডার ছিল প্রবাবলি। তো এর ক্ষেত্রে আমরা কিন্তু কনসার্ন এইআরওকে সতর্ক করে দিয়েছি এবং কনসার্ন বিএলওকেও বলে দিয়েছি এবং আরেকবার আমরা ভালোভাবে বলে দেবো ওই পার্টগুলোতে যাতে ভালোভাবে দেখে আমরা তুলব। এবং এর সাথে সাথে আমরা পাবলিককেও বলতে চাই এর ব্যাপারে কোনো ভীতি বা অযথা আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমরা আমাদের ইসিআই যা গাইডলাইন আছে অ্যাজ পার এসওপি আমরা সেইভাবেই সেটা ম্যাচ করিয়ে নতুন।